হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সুপ্রভাত বন্ধুরা, এখন আমি ঠাকুর শয়ন ওঠাচ্ছি। সুপ্রভাত। এখন আমি গোপাল শয়নকে জাগ্রত করছি, বাল্যভোগ দেব, বাল্যভোগ দেব। এখন গোপাল সোনাকে জাগ্রত করছি, বাল্যভোগ দেব, গুরুদেবদের জাগাবো। এখন এসব করব, প্রভাতী কাজ, প্রভাতী কাজ করে গোপাল সোনাকে সেবা টেবা দেব। গোপু সোনার বাল্যভোগ। আজকে গোপু সোনার বাল্যভোগে ছিল খেজুর, কিশমিশ, বাদাম, মিষ্টি। আমি ক্যাডবেরি, চকলেট, এমনি বিস্কিট এসব দিয়ে আমি এখনও গোপু সোনাকে দিই না। আমি এসব অঙ্কুরিত জিনিস, ফল, মিষ্টি যখন যেটা হয় আর কি, মানে ক্যাডবেরি, চকলেট, বিস্কিট এসব এখনও দিইনি, নিজে দিইনি, কেউ আনলে সেটা আর কি। ঘুম থেকে উঠলো, উঠে এখন এটা কোনো সেবা করবে, সেবা করে গুরুদেবের ইষ্টবিধি রাখা হয়ে গেছে, গুরুদেবকে শয়ন থেকে ওঠানো হয়ে গেছে। এই চলছে এখন। স্নান টান করিয়ে এই যে ড্রেস, চুল টুল এগুলো সব রাখা থাকে, শয়ন দেওয়ার সময় এগুলো সব খুলে রাখি, তারপরে স্নান টান করিয়ে সব পরাবো আবার। স্নান আদি সম্পূর্ণ করে দুপুরের সময় এগুলো আবার পরানো হবে। শীতের পোশাক মাঝে মাঝে চেঞ্জ করা হয়, সব ঠাকুরেরই শীতের পোশাক রাতে পরিয়ে আবার সকালবেলা উঠিয়ে রাখি। সব ঠাকুরকে এখনও সেভাবে পরাচ্ছি না। বলে বাবা সব রয়েছে। প্রভাত চলো শুরু, দেবতা দর্শনে দেবতার সেবায় নিযুক্ত হলাম। সারাদিন এখন চলবে, দেখা যাক আর কি করা যায়।
রাধে রাধে কৃষ্ণ। একটু হাঁটাহাঁটি করে আসবো এখন ছাদে গিয়ে। হাঁটাহাঁটি করে এসে তারপরে যোগা প্রাণায়ামে বসবো, তারপরে ঘরে কাজ, এগুলো তো আছেই। এই একটা বড় কাজ সেরে নিলাম। এখন ভোগ সরাবো, সরিয়ে ঠাকুরকে একটু বিশ্রাম করতে দেব, তারপরে অন্যান্য কাজের দিকে এগোবো। সবাই ভালো থেকো, ইষ্টপ্রাণ হও, ওপরওয়ালা দেবতার ঈশ্বরের শরণাপন্ন নিয়ে আমাদের চলতে হয় সবার জন্য। ঠাকুর যেন ভালো করে, সুবুদ্ধি সুমতি দিয়ে পরিচালিত করে, যতদিন পৃথিবীতে রাখে আমাদের একটু সুস্থ রাখে, একটু ভালো কাজে ভালো দিকে মন দেয়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ হরি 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 বল। জয় রাধে রাধে কৃষ্ণ হরি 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 বল। জয় নিতাই গৌর হরি বল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধে জয় রাধে জয় রাধে। এখন একটু ঠাকুরের ভক্তিগীতি শুনি এবং নিজ মুখে বলি।
ঠাকুরের একটু ভক্তিমূলক গান।
मधुरं वसनं मधुरं वलितं मधुरं चलितं मधुरं भ्रमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं वेणुर्मधुरं रेणुर्मधुरः पाणिर्मधुरः पादौ मधुरं नृत्यं मधुरं सख्यं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। गीतं मधुरं पीतं मधुरं भुक्तं मधुरं सुप्तं मधुरं रूपं मधुरं तिलकं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं करणं मधुरं चरणं मधुरं हरणं मधुरं रमणं मधुरं वमितं मधुरं शमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं गोजा मधुरा माला मधुरा यमुना मधुरा वीची मधुरा सलिलं मधुरं कमलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
পরিষ্কার রোজেরটা রোজই করতে হয়, ধুলো পড়ে যায় না হলে রোজই পরিষ্কার করতে হয় এগুলো।
पतेरखिलं मधुरं गोपा मधुरा गावो मधुरा यष्टिर्मधुरा सृष्टिर्मधुरा दलितं मधुरं फलितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम् अधरं मधुरं वदनं
হরে কৃষ্ণ, রাখি বন্ধুরা, সবাই ভালো থেকো।